Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হলো জন্মাষ্টমী ২০২৫ সালে জানব সম্পূর্ণ সময়সূচি, জন্মাষ্টমীর ব্রত পালনের নিয়ম জানব, নন্দ উৎসব কবে পালিত হবে, জন্মাষ্টমী পূজার উপকরণ, উপবাসের পদ্ধতি, যারা উপবাস পালন করতে অসমর্থ তারা কি করবেন, পালনের সময়সূচি কি, নিয়মবিধি মন্ত্রসহ জানব, কতক্ষণ উপবাস পালন করতে হবে, উপবাসের পর কি কি খাবেন। জন্মাষ্টমীতে এই কাজগুলি ভুলেও করবেন না, তাহলে হতে পারে মহাবিপদ। সব কিছু জানবো। তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আগামী শনিবার পালিত হতে চলেছে জন্মাষ্টমী। পুরাণ মতে দ্বাপর যুগে মানবরূপে অবতীর্ণ হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সাধারণত ভাদ্র মাসের প্রথম দিকেই জন্মাষ্টমী পালিত হয়, তবে এই বছর শ্রাবণ মাসের শেষে পালিত হতে চলেছে জন্মাষ্টমী। যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই সাধুদের পরিত্রাণ ও পাপীদের বিনাশ এবং ধর্মের সংস্থাপনের জন্য ভগবান শ্রীবিষ্ণু ধরাধামে আসেন। যুগে যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হন। চলুন এবার জানবো ২০২৫ সালে বাংলা ১৪৩২ বঙ্গাব্দে কৃষ্ণ জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, পালনের সময়সূচি, নিয়মবিধি এবং মন্ত্র। এছাড়াও জেনে নেব নন্দ উৎসব কবে পালিত হতে চলেছে। এই বছর অর্থাৎ ২০২৫ সালে বাংলা ১৪৩২ বঙ্গাব্দে জন্মাষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে ১৫ই আগস্ট ২০২৫ বাংলার ২৯শে শ্রাবণ ১৪৩২ শুক্রবার রাত্রি ১টা বেজে ১৭ মিনিটের পর থেকে। জন্মাষ্টমীর অষ্টমী তিথি সমাপ্ত হবে ১৬ই আগস্ট ২০২৫ বাংলার ৩০শে শ্রাবণ ১৪৩২ শনিবার রাত্রি ১০টা ৪৯ মিনিটে। স্মার্ত এবং গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত পালন করা হবে ১৬ই আগস্ট ২০২৫ বাংলার ৩০শে শ্রাবণ ১৪৩২ শনিবার অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা। এই বছর ২০২৫ সালে এবং ১৪৩২ বঙ্গাব্দে জন্মাষ্টমীর পারণের সময়সূচি থাকতে চলেছে ১৭ই আগস্ট ২০২৫ বাংলার ৩১শে শ্রাবণ ১৪৩২ রবিবার দিবা ৬টা বেজে ৪৫ মিনিটের মধ্যে স্মার্ত ও গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পারণ।
স্মার্ত এবং গোস্বামী মতে এই একই দিনে পালিত হবে নন্দোৎসব, অর্থাৎ 17ই আগস্ট 2025 বাংলার 31শে শ্রাবণ 1432 রবিবার। এবার জানবো জন্মাষ্টমী ব্রত পালনের নিয়ম, উপকরণ, উপবাসের পদ্ধতি, যারা উপবাস পালন করতে অসমর্থ তারা কি করবেন, কতক্ষণ উপবাসে থাকবেন, উপবাসের পরে কি খাবেন। জন্মাষ্টমী পূজার আবশ্যিক উপকরণগুলি হল শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি, নতুন বস্ত্র, পঞ্চামৃত। পঞ্চামৃত তৈরি করবেন দুধ, দই, মধু, ঘি এবং চিনি দিয়ে। গঙ্গার জল, ধূপ, দীপ, চন্দন, ফুল, ফল, মিষ্টি, তুলসী পাতা, দূর্বা, পঞ্চগুড়ি, পঞ্চবর্ণের গুঁড়ো, কর্পূর, নৈবেদ্য, আসন এবং শ্রীকৃষ্ণের প্রিয় খাবার যেমন মোহনভোগ, মালপোয়া, শ্রীখণ্ড ইত্যাদি। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার করে সংযম পালন করুন। আমিষ খাদ্যদ্রব্য এই দিন গ্রহণ না করারই চেষ্টা করবেন। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্তের সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। তবে যাদের উপবাস পালনের সমস্যা রয়েছে, অর্থাৎ অসুস্থতার কারণে উপবাস পালনে অসুবিধা রয়েছে, তারা অবশ্যই দুপুর 12টার পরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রত একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবিশস্য খাবার বিধান নেই। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করা শেষ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণ করবেন। পারণ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমঃ নমঃ। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। জন্মাষ্টমীর উপবাস সাধারণত সূর্যোদয় থেকে শুরু করে মধ্যরাত্রি পর্যন্ত রাখা হয়, যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে মনে করা হয়। জন্মাষ্টমীর উপবাস ভঙ্গের পর হালকা ও সহজে হজম হওয়া খাবার খাওয়া উচিত। প্রথমে উপবাস ভাঙার জন্য শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করুন। এরপর ফলের রস, দুধ, দই, পনির জাতীয় খাবার খেতে পারেন। সাবুদানা, নোনতা খাবার খাওয়া যেতে পারে। মিষ্টি জাতীয় খাবার যেমন লাড্ডু, পেয়ারা ইত্যাদি খাওয়া যেতে পারে। প্রচুর পরিমাণে জল খাবেন। এবার জানবো জন্মাষ্টমীতে কোন কাজগুলি ভুল করেও করবেন না, তাহলে ঘটতে পারে মহাবিপদ। বাড়িতে জন্মাষ্টমীর পুজো থাকলে দেরি করে ঘুম থেকে উঠবেন না। সম্ভব হলে গঙ্গা স্নান করতে পারেন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন। ওই দিন ভুলেও ঠাকুর ঘরে বাসি ফুল রাখবেন না। স্টিলের প্রদীপ ভুলেও পুজোর কাজে ব্যবহার করবেন না। বাড়িতে জন্মাষ্টমীর পুজো শেষ হওয়ার আগে কিছু খাবার গ্রহণ করবেন না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।